বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করেন, বাবে হাফতুম, ঠিক আছে, সাতওয়া বাব, কিতনা বাব? সাতওয়া বাব, সপ্তম নম্বর বাব দেখেন, বার ওয়াজনে ইফআওয়ালুন, বার ওয়াজনে ইফআওয়ালুন, ঠিক আছে। চুন আল ইজলি ওয়াদু, চুন আল ইজলি ওয়াদু, শতাফতান, জলদি করনা, জলদি করনা মানে তাড়াতাড়ি করা, ঠিক আছে, জলদি করনা, শতাফতান। আচ্ছা, অথবা এটাকে বলা হয়, ঠিক আছে, জলদি করনা বললে হবে, তাড়াতাড়ি করা, ঠিক আছে। দৌড়নাও বলা হয়, কি দৌড়না, দৌড়না মানে দৌড়াদৌড়ি করা, তো এটাকে আস্তে আস্তে দৌড়ে না, তাড়াতাড়ি, ঠিক আছে, এভাবে দৌড়না বলে। তসরিফে ইজলাউওয়াদা। আচ্ছা বলেন তো মূল অক্ষর কি? জিম লাম জাল। এটা তো আমরা আপনারা আগে পড়ছেন, এই জন্য ধরতেছি। এমনি আমরা অতিরিক্ত জিনিস কি বলবো? শব্দ শুরুতে হামজা অতিরিক্ত, আইন কালমার পরে দ্বিত্ব ওয়াও অতিরিক্ত, দ্বিত্ব ওয়াও, দুটা ওয়াও অতিরিক্ত, দ্বিত্ব ওয়াও অতিরিক্ত, ইজলাউওয়াদা, তাহলে জালদুন মাদ্দা, ঠিক আছে, ইজলাউওয়াদা ইয়া জলাউওয়াদা চলে গেল। এরপরে দেখেন মাসদার কো দেখেন আল ইখরিওয়াতু, আল ইখরিওয়াতু, চুপ তারশিদান, চুপ মানে লাকড়ি, চুপ মানে রে লড়কি না লাকড়ি, ঠিক আছে, উল্টা লাকড়ি, ঠিক আছে, লাকড়ি। আর তারশিদান ছিলনা, লাকড়ি ছিলনা, লাকড়ি মানে করা লাকড়ি ছিঁড়া ওরা না, ওই যেমন বিভিন্ন সমেরের মধ্যে আপনার সমিলের মধ্যে দেখছেন না, লাকড়ি ছিঁড়ে ফেলে যে ওটা মাঝখানে কেটে ফেলে, এগুলো আর কি ইখরিওয়াত, ঠিক আছে, লাকড়ি ছিলনা। এরপরে আল ইলিওয়াতু, আল ইলিওয়াতু, কালো দে দার গারদানে সুতুর বাস্তান, কালো দে দার গারদানে সুতুর, এটা সতর না, সুতুর, সুতুর বা সাঁতার দুটাই বলা যায় এটাকে, সুতুর বা সাঁতার, ঠিক আছে, সুতর বলবেন না, সুতর কোনো শব্দ নাই, সুতুর বা সাঁতার, ঠিক আছে। বাস্তান, আচ্ছা দেখেন তো কালো দে মানে কালাদা মালা, কালাদা মানে কি রে মালা, দার গারদানে সুতুর, উট কে গর্দন মে, উট কে গর্দন শব্দটা মুজাক্কর, ঠিক আছে, উট কে গর্দন মে আসছে যেন কি হয়েছে ওটা উট কার গর্দন হইতো, উট কে গর্দন মে মালা, রে মালা, গর্দন মানে উর্দুতে মালা, ঠিক আছে, মিমালিফ জবর মালা, আমার জবর লা মালা, ঠিক আছে, উট কে গর্দন মে মালা। বাস্তান বাঁধনা, বাস্তান মানে মনে রাখবেন, বাস্তান মানে সামনে আবার আসবে বাস্তানটা, যখন আমি জিজ্ঞেস করবো বাস্তান মানে বাঁধনা, তাহলে উটের গলায় কি বাঁধা? এই আইলি ওয়াদ মানে উটের গলায় মালা বাঁধা। আচ্ছা, উটের গলায় মালা বাঁধা মানে কি? ও আপনার গরু যখন সামনে কোরবানি আসতেছে মালাটা ওরা নিয়ে যান না, ওইরকম উটকেও যখন ওই হজের মধ্যে হাদির জন্য নেওয়া হয় তখন এটা কি মালা বাঁধি নেওয়া হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের। এরপরে আচ্ছা ইউকালু বলা হয় তাকে, ইউকালু মানে বলা হয় তাকে। আচ্ছা বলেন তো ইউকালু কি সিগা? মুজারে মাজহুলের সিগা। ইউকালুর মধ্যে কি ছিল? ইউকালু ছিল, মাশাআল্লাহ, ঠিক আছে। ইউকালু কোন বাব থেকে এটা? বাবে ইয়ানসুরু। তুমি কি বলতেছো? তারপর দেখেন ইউকালু বলা হয়ে থাকে, বলা হয়ে থাকে মানে আরবরা বলে, বলা হয়ে থাকে মানে কে বলে? আরবরা বলে। কি বলে দেখেন, এ আলাওয়াতাল বাঈর, এ আরবরা এই কথাটা বলে থাকে, এ আলাওয়াতাল বাঈর কথাটা, এ আমার দিকে আরবরা এ আলাওয়াতাল বাঈর কথাটা বলে থাকে কখন? ইদা যখন, তাআল্লাকা বিউনুকিহি, তাআল্লাকা যখন যুক্ত হয়, বিউনুকিহি উটের গর্দানে, যখন উটের গর্দানে সংযুক্ত হয়, কিলাদাতান মালা, যখন উটের গলায় মালা সংযুক্ত হয়, অর্থাৎ যখন ওরা দেখতেছে একটা উটের গলার মধ্যে মালা পরানো হয়েছে, তখন আরবরা এই কথাটা বলে এ আলাওয়াতাল বাঈর। ঠিক আছে, আমরা বলি না, মনে করেন যখন কি করে ওই মালা মাঝে নেওয়া হয়, দেখো এ গরু একটা, দেখো গরু একটা মালা পড়ছে, এরকম বলি না? তা আমরা যেটা বাংলা বলতেছি ওরা আরবি কি বলতেছে? এ আলাওয়াতাল বাঈর, এই কথাটা বলতেছে। তারপর বেদন কে इन बाब हम लाजिम अस्त, ये बाब भी लाजिम है, ये बाबो की लाजिम। वदर कुरान शरीफ नायोमदे, नायोमदे मानी नायोमदे आस, कुरान मजीद में नहीं आया है। এই বাবটা কি কোথায় আসে নাই? কোরআন মাজিদে আসে না। এগুলো আমি প্রশ্ন করব, এই বাবটির সর্বমোট কয়টা বাব যেগুলো কোরআন মাজিদে আসে না বলে উল্লেখ করছে। এরপর দেখেন বাবে হাসতুম, আটওয়া বাব, কিতনা বাব? আটওয়া বাব। আচ্ছা, এরপরে 12 বাজনে ইফাউলুন, 12 বাজনে চুন আল ইসাকুলু, চুন আল ইসাকুলু। আচ্ছা, গেরন বর সুদান, গেরন বর সুদান, ভারী বুঝ হোনা, ভারী ভারী বোঝা হওয়া, বোঝা আছে না, বোঝা মানে বোঝা বহন করা, ভারী বোঝা হওয়া। বর মানে হচ্ছে ভারী, গেরন মানে হচ্ছে ভারী, আর বর মানে হচ্ছে বোঝা, ভারী কি হওয়া, বোঝা হওয়া। গেরন বর সুদান কি হওয়া, ভারী, উর্দু বলবেন ভারী বুঝ হোনা, ভারী কি হওয়া, ভারী বোঝা হওয়া। ঠিক আছে। আচ্ছা, আর বলতেছে আরেকটা অর্থ ওয়া ক্ষুদ্র, ক্ষুদ্র মানে বলেন আপনা কো নাকি আপনে কো, কোর সাথে হরফে রব, তাহলে আপনে কো, আর নিজেকে, এবং নিজেকে গেরন বর সখতান, গেরন বর সখতান ভারী বুঝ বানানা। একটি হচ্ছে বোঝা ভারী হওয়া, একটা হচ্ছে বোঝা, আরটা হচ্ছে নিজেকে ভারী বোঝা বানানো। নিজেকে ভারী বুঝেন নাই? নিজেকে ভারী বোঝা বানানো মানে কি? মনে করেন আপনার এত বড় ছেলে হয়েছেন, খাই দায় কোনো কাজ নাই, টাকা নাই, বসে না, বাবার গানের উপর বসে না, তখন কি বলে? তুই আমার মাথার উপর বোঝা হয়ে আসিস, বলে না? এটা হচ্ছে গেরন ওয়াখুদ্র, গেরন বসখতান, নিজেকে ভারী কি বানানো, বোঝা বানানো। ঠিক আছে, ইচ্ছা করে এটা মাধ্যমে কি রে? তো সকিল মানে কঠিন না, ভারী না, তো ভারী অর্থ আছে তো, কি আছে? আচ্ছা, আবার দেখেন গেরন বর সুদান অর্থ কি হবে? ভারী বুঝ হোনা। ওয়াখুদ্র আপনি কো গেরন বর, ভারী বুঝ, সখতান নিজেকে ভারী বোঝা বানানো। এরপরে তাসরিফে দেখেন ইসতাকালা ইয়াসতাকালু, এভাবে অতিরিক্ত চিহ্ন কি? শব্দ শুরুতে হামজা অতিরিক্ত, তারপর ফা কালিমা তাকরার, অর্থাৎ ফা কালিমা একটা মূল আর একটা অতিরিক্ত। এরপরে ফা কালিমার পরে আলিফ কি অতিরিক্ত, ঠিক আছে। তার মধ্যে কি হবে? সা কফ লাম, এগুলো মনে রাখতে হবে।
নিজেকে বাড়ি বানানো এটা ইয়া হয়ে যাচ্ছে না, মুতাআদ্দি হয়ে যাচ্ছে না।
কি হচ্ছে তো মুতাদ্দি হয় লাযিম হয় দুইটা ইস্তেমাল হয়, এটা লিখছে আর কি। এরপর দেখেন খেয়াল করেন, বলতেছে আল ইদ্দারুকু, আল ইদ্দারুকু দার রাসিদান, দার রাসি মানে পৌঁছনা, মানে নিজে পৌঁছা, পৌঁছনা মানে নিজে পৌঁছা। ওয়াদার রাসনিদান और পৌঁছানা, পৌঁছনা और পৌঁছানা, নিজে পৌঁছা অথবা কাউকে পৌঁছানো, অন্যকে পৌঁছানো, এটাকে বলা হয় দার রাসনিদান। ঠিক আছে, পৌঁছানা উর্দু কি বলবেন? পৌঁছানা, অন্যকে কি করা? পৌঁছানো। আচ্ছা একটা বিষয় দেখেন তো, এমনি সব বাব লাজেম বলছিলাম না, আমি এখানে বলছিলাম এখানে সব বাব লাজেম হবে, নয়তো বেশিরভাগ টাইমে কি ইস্তেমাল হবে লাজেম। এই বাবটা বেশিরভাগ সময় লাজেম, তবে কখনো কখনো কি হয় মুতাআদ্দি হয়, এটা উল্লেখ করছে। আর বাব ইফতিয়াল ইস্তিফাল সমান হারে লাজেমে ব্যবহৃত হয়, মুতাআদ্দি ব্যবহৃত হয়, ঠিক আছে। এগুলো বেশিরভাগ সময় লাজেম, কিন্তু মাঝে মাঝে মুতাআদ্দি ইস্তেমাল হয় এই বাবটা। এরপরে আল ইসা কুতু, আল ইসা কুতু মেবে আস দারাখ আফগুন্দান, আফগান্দান, মেবে, মেবে মানে মিওয়ে বলেন, মিওয়ে কিরে, মিওয়ে, মিওয়ে মানে ফল, মিওয়ে মানে কিরে ফল, ফল মানে ফল, ঠিক আছে। আস দারাখ, দারাখ সে, দারাখ সে ফল, গাছ থেকে ফল, আফগান্দান গিরনা, আফগান্দান মানে গাছ থেকে ফল পড়া, এটাকে বলা হয় ইসা কুতু, গাছ থেকে কি পড়া, ফল পড়া, ঠিক আছে। এরপর আল ইশাবুহু, আল ইশাবু হামশাকাল সুদান, হামশাকাল এক জৈসা হোনা অথবা হামশাকাল হোনা, উর্দুতে কি বলবেন? মানে কি হওয়া, একই রকমের হওয়া, একই ধরনের হওয়া, ঠিক আছে। এরপর আল ইসালহু, আল ইসালহু, লাহু নাকি লুহু, বা বিফাউল তাল ইসালহু। এরপরে বয়েক দিগার, এক দুসরে সে, বয়েক দিগার মানে বয়েক না, এটা বেয়েক দিগার হবে, দুঃখিত, বয়েক দিগার না, বেয়েক দিগার, বেমানি সে এখানে, তাহলে এক দুসরে সে বা এক দিগার, এক দুসরে সে, একে অন্যের সাথে অস্তি কারদান, সুলহ করনা, সুলহ অথবা আশতি করনা, অথবা কি করনা, এটা উর্দুতে ব্যবহৃত হয়, ঠিক আছে, সুলহ করনা বা আশতি করনা, একে অন্যের সাথে সমঝোতা করা। ইসালহ মানে কি করা, একে অন্যের সাথে সমালোচনা, সমঝোতা করা, ঠিক আছে। আচ্ছা, এরপরে ববে নাহুম জি, এক दूसरे से आश्ती करना অথবা এক दूसरे से সুলহ করনা। এরপর ববে নাহুম দেখেন বারওয়াজনে ইফাউলুন, বারওয়াজনে ইফাউলুন, চু আল ইত্তাহুরু, চুন আল ইত্তাহুরু, পক সুদন, পাক কোনা কি হওয়া, পবিত্র হওয়া, ঠিক আছে। তাহুর মানে পবিত্র হওয়া। তসরিফে দেখেন ইত্তাহার, তাহলে মাদ্দা অতিরিক্ত, মাদ্দা কি হবে রে? এখানে অতিরিক্ত চিহ্ন কি? শব্দ শুরুতে হামজা অতিরিক্ত, ফা কালিমা তাকরার, আইন কালিমা তাকরার, অর্থাৎ একটা মূল একটা অতিরিক্ত। আচ্ছা, এরপরে তারপর দেখেন আল ইজাম্মুলু, আল ওই কোরআনের মধ্যে সূরা মুজাম্মিল আছে না, এটা এই বাব থেকে, ঠিক আছে, ইফাউল থেকে বিষয়টা বুঝে গেছে। ইজাম্মালা ইয়াজাম্মুলু ইজাম্মুলান মুজাম্মিলুন। এরপরে দেখেন ইজাম্মালা জমে বারসার কেশিদান, জমে, জমে মানে জামা, বারসার সর পর, কেশিদান খিঁচনা, জামা মাথার উপর টেনে নেওয়া, জামা মাথার উপর। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নাযিল হয়েছিল, আল্লাহ রাসূল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ঘরে এসে নিচ থেকে কাঁথা একটা উপরে টেনে নিয়েছেন না, কাপড় একটা, এটা মানে শুনেন নাই, কাপড়টা টেনে নিয়েছে। তখন আল্লাহ কি নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কথাটা বুঝে গেছে, হে বস্ত্রাবৃত রসুল। বস্ত্রাবৃত রসুল মানে যিনি কাপড়টা নিচ থেকে মাথার উপর কি করে নিয়েছেন, ডেকে নিয়েছেন। জমে বারসার কেশিদান, জামা সর পর খিঁচনা। এরপর আল ইদ্দরু, আল ইদ্দরু জারি করদান, জারি করনা, উর্দু কি বলবেন? জরি করদান, ফার্সি হবে জরি করদান, উর্দু হবে জারি করনা। কি করা? জারি করা মানে কান্না করা। কি করে রে? কান্না করা, ঠিক আছে। রোনাজারি বলে না, রোনাজারি করা আর কি, ঠিক আছে। এরপর আল ইজ্জান্নুবু, আল ইজ্জান্নুবু দূর সুদান, দূর মানে কি হওয়া, দূর করা নাকি দূর হওয়া? দূর হওয়া। এরপরে আল ইজ্জাক্কুরু, আল ইজ্জাক্কুরু পান্দ পাজির আফতান। পান্দ মানে কি বলেছিলাম?
মেসাল।
পান্দ মানে হচ্ছে না, ওসিয়ত, নসিহত, ঠিক আছে, নসিহত। পান্দ মানে কি বলেছিলাম? নসিহত। আর পাজির আফতান মানে কবুল করনা। পাজির আফতান রাখবেন, পাজির আফতান মানে তাহলে নসিহত, ইজ্জাক্কুরু মানে নসিহত কবুল করা, নসিহত কবুল করা, ঠিক আছে, অর্থাৎ শিক্ষা নেওয়া। কথা কি? শিক্ষা নেওয়া। আরটা হচ্ছে ওয়ায়াত করদান, আর ইয়াদ করনা, ইয়াদ করা মানে স্মরণ করা, ইজ্জাক্কুরু মানে করা, স্মরণ করা। এরপরে দেখেন এখানে একটা কথা বলতেছে, এই কাজটা আমরা কিন্তু নেসাবুস সরফে পড়ে এসেছি। আমরা জানি বাবে ইফাউল এবং বাবে ইফাউল এগুলোর মধ্যে কি ছিল রে? তাফাউল এবং তাফাউল ছিল, তাই না? তাকে ফাদার এদগাম করা হয়েছে, ফাকে ফার মধ্যে এদগাম, তাকে ফাদার পরিবর্তন করা হয়েছে, ফাকে ফার মধ্যে কি করেছে? এদগাম করেছে। ওই যে বাবে তাফাউল এবং বাবে তাফাউলের ফা কলমায় যদি বা তাস এরকম বলছেন না অনেকগুলো লাইন, এই কথাটা কায়দাটা দেখেন। বেদনকে আসলে বাবে ইফাউল ওয়া ইফাউল, বাবে ইফাউল আর ইফাউল, আর তাফাউলুন ওয়া তাফাউল বুত, তাফাউল ও তাফাউল থা। এরপরে ত তর তাক, ওই শুরুতে তা একটা আছে, তাফাউল তা আছে না, তাকো সকিন কর দে, এরকম কর দে, সকিন করকে তালিলের মধ্যে যতবার আসবে বলছিলাম সাকিন করকে, তর সকিন কর দে, তাকো সাকিন করকে, তাকে কি করে সাকিন করে, বেফ ফামে বদল করদন, তাকে ফা করে, ফা কে ফার মধ্যে কি করেছে বদল করেছে, এদগাম করেছে, ঠিক আছে। আচ্ছা এরপর বলছে ওয়াফর আর ফা কো দারফ এদগাম নেমুদান, এদগাম দিকলায়া নেমুদান, নেমুদান দিকলানা, তাহলে ফা কে ফার মধ্যে কি দেখিয়েছে এদগাম দেখিয়েছে। এরপরে আজ জিহাতে কেন এদগাম করেছে, আজ জিহাতে দেখেন, আজ জিহাতে মুজানাসাত, এই মুজানাসাত এটা কোন ভাবের মাসদার? মুজানিসাত বলবেন না, এটা সবাই বলবে মুজানিসাত বলে, এটা মুজানাসাত, মুজানাসাত। আজ জিহাতে মুজানাসাত দর মাখরাজ, মাখরাজ মে মুজানাসাত কে জিহাত সে, मखराज में মুজানাহাত কি জিহাত মুয়ান্নাস, মুজানাহাত নাসাত কি জিহাত সে, অর্থাৎ মাখরাজের মধ্যে একই রকমের হওয়ার কারণে, অর্থাৎ ফা কে ফার মধ্যে বলছে না কেন, ফার যে মাখরাজ দ্বিতীয় ফার কি মাখরাজ, একই মাখরাজ, ঠিক আছে। পাস মুজানাসাত মানে কি একই রকম, মুজানাসাত মানে একই রকম। এরপর পাস অতঃপর ফের হামজে ওয়াসলে মাকসুর, মাকসুর ওয়াসল কি হামজা, মাকসুর ওয়াসল কি হামজা, জের বিশিষ্ট মিলানুর হামজা, দর আউয়ালে উ उसके अव्वल में দর ওভার লে আ, এতক্ষণ ছিল দর আর ছিল না, বলছিলাম না দর ওভারের সম্মুখিত রূপ, দেখছেন এখানে দর ওভারটা আসছে লে আ, ঠিক আছে। দর ওভারদান এটা জমা আনছে, কি আনছে রে দর আওয়ারদান লে, এই দর ওভারদান এটা কি এসিয়া বলেন তো দেখি, কোন বয়স সিয়া, আওয়াজ করেন না, মাজি দার ওভারদান, এখান থেকে দর ওভার, দর ওভার, দর ওভারদান, তাহলে লে আয়া, অদিকে বলবেন লে আয়া, তাহলে হামজে ওয়াসলে মকসুর উসকে আউয়াল মে লে আ, লে আয়া। তো এখানে তপ হবে আগে কি জব আছে, তাকে যাতে বলতেছে ইবতদা বেসুকুন, সুকুন কে সাথ ইবতদা, সুকুন के साथ ইবতদা, লাজিম নায়য়াত, লাজিম নেহি আয়ে। এইদিকে তাকান, বাপটা তাফাউল না, প্রথমে তাকে সাকিন করছে, তাকেই করছে, এরপর তাকে ফা করে দিছে, তার এখন কি হয় ফাফা উচ্চারণ করা হচ্ছে। প্রথমে এরকম করেন, আর সহজ করে বুঝায়, তাফাউল না, প্রথমে তাকে ফা দ্বারা পরিবর্তন করেন, তাহলে হবে ফাফাউল। এবার ফাকে সাকিন করে দেন, তাহলে কেন বলা যাচ্ছে না? কারণ ইবতেদা বেসকুন, শুরুতে সাকিনের সাথে শুরু হয়েছে কিনা, ইবতেদা মানে শুরু, এই জন্য পড়া যাচ্ছে না। তো কি করবেন? ফাকে ফার ভিতরে ইদগাম করে শুরুতে জের বিশটা কি নিয়ে আসবেন? হামজা ওয়াসল নিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে এখানে ইফাউল হয়ে গেছে। আচ্ছা, নাই আয়াত তো বলছে ইফাউল ওয়া ইফাউল সুদ, ক্যা হুয়া? ইফাউল আর ইফাউল হুয়া, কথাটা বুঝে গেছে। এরপর দেখেন আমাদের এখন 9টা বাব শেষ, কিসের? হামজা ওয়াসলের। এখন শুরু হবে ব্যায়াম। এখন টোটাল আমরা কয়টা বাব পড়ছি? টোটাল কয়টা? ওইদিকে 8টা, এদিকে 9টা, 17টা, ঠিক আছে? একটু এগুলা মাথার মধ্যে বারবার রাখবেন প্রকারগুলা, নয়তো ছুটে যাবে। দেখেন আম্মো অন কে দারু পর ফের ও, আওয়াজ করেন না, ফের ও আম্মো অন ফের অন ও অন কে দারু কে দারু জিসমে অতঃপর ওহা যার মধ্যে আলিফে ওয়াসল দার নায়য়াত, আলিফে ওয়াসল নেহি দাখিল হুবে, দার অমদা মানে দাখিল হোনা, দার নায়ায়ত মানে দাখিল নেহি হুবে, যার মধ্যে আলিফে ওয়াসল দাখিল হয় না, এটাকে আলিফে ওয়াসল বলা যায়, হামজা ওয়াসল বলা যায়। আলিফে ওয়াসল কখন বলবেন? যখন বাক্যের মধ্যে আসবে না, শব্দের মধ্যে আসবে না, তখন কি বলবেন? আর যদি শব্দের মধ্যে দেখে যান হামজা ওয়াসল। যেমন আমরা আলিফ বা বলি নাকি হামজা বা বলি? স্বাভাবিক বললে আলিফ, যখন লেখা হবে তখন হামজা, ঠিক আছে? এভাবে এখন লেখা হয় না হিসেবে আলিফে ওয়াসল বলছে আর কি, লেখা হলে তখন কি বলবো? হামজা ওয়াসল। আচ্ছা, অন র রেসপন্স করেন না, অন র মানে কি হবে বাবের ক্ষেত্রে? উসকে লিয়ে। আপনারা বারবার ভুল বলেন কেন? হ্যাঁ, অন র উসকে লিয়ে পাঁচ ববাস, ওহার জন্য কয় বাপ? পাঁচ বাপ। ববে আউয়াল পয়লা বাপ, প্রথম বাপ। বার ওয়াজনে ইফআলুন, ইফআলুন কে ওয়াজন শব্দ মুযাক্কার না মুয়ান্নাস? ওই বলেন না মুযাক্কার না মুয়ান্নাস? তাহলে ইফআলুন কে ওজন পর। আচ্ছা, চুন আল ইকরামু, চুন আল ইকরামু গেরমি করদান, এই গেরমি তাজিম করনা, উস্তাদে গেরামি বলে না, এই গেরামি শব্দটা ফার্সি, গেরামি করদান, ঠিক আছে? উস্তাদে গেরামি মানে সম্মানিত উস্তাদ, উস্তাদে গেরামি মানে সম্মানিত উস্তাদ, ঠিক আছে? তাহলে গেরামি করতে মানে क्या করনা? তাজিম করনা বা গেরামি করনা বলতে পারেন, সম্মান করা। এরপর তাসরিফে আকরামা ইউকরিমু, এখানে ইউকরামু লিখছে না, আকরামা ইউকরামু লিখছে, একটু কেটে দেন, ইউকরিমু করে দেন, জবরটাকে জের করে দেন, আকরামা ইউকরিমু করছেন? আচ্ছা, ফাহুয়া মুকরিমুন, এরপর শেষ পর্যন্ত আসবে। তারপর দেখেন পরবর্তী মাস দেখেন আল ইসলামু, আল পাইছেন? আল ইসলাম কোন ভাবের মাসদার? এ ভাবে পর অতিরিক্ত চিহ্ন কি রে?
শব্দের শুরুতে হামজায়ে, হামজায়ে ওয়াসলিকে বলে হামজায়ে কতঈ, এটা হামজায়ে কতঈ, ঠিক আছে, এটা সামনে বলবে। এরপর দেখেন, দেখেন আল ইসলামু মুসলমান সুদান, মুসলমান সুদান, মুসলমান সুদান মানে মুসলমান হওয়া, মুসলমান হওয়া। ওয়া গারদান নেহদান বেতাআত, ওয়া গারদান একটা হচ্ছে মুসলমান হওয়া, ইসলাম মানে কি রে? ইসলাম মানে মুসলমান হওয়া না, মুসলমান মানে এটা মূলত মানে মুসলমান বলছে না, ফার্সি শব্দ আর কি, এটা মূলত মুসলিম। উর্দু বলে কি রে? তো মুসলিম এটা কোন সিগা? ইসমে ফাইল না, মুসলমান মানে মুসলিম না, তো মুসলিমটা কি সিগা, কোন সিগা? ইসমে ফাইল। মাসদা থেকে ইসমে ফাইল নেওয়া যায় না, এই জন্য আল ইসলাম মুসলমান শুধু বলছে আর কি, ঠিক আছে। আর কি বলতেছে ইসলাম মানে ওয়াগারদান নেহদান, গরদান নেহদা মানে কি? রাখনা, ঝুকানা না, গরদান রাখনা, গরদান, গরদান মানে কি? গরদান মানে মাথা, গরদান ঠিক আছে, নেহদা মানে রাখনা, গরদান রাখা, বেতাআত, এতাআত কি সাথ, এতাআত কে, এতাআত কে সাথ, এতাআত মানে কি রে? আনুগত্য, আনুগত্যের সাথে গরদান ঝুঁকানো বা গরদান রাখা, আনুগত্যের সাথে, এটার নাম কি রে? ইসলাম। তাহলে আপনি এমনি একটা গরদান রেখে রাখছেন, এটা ইসলাম হবে না? ইসলাম তখনই হবে যখন আনুগত্যের সাথে কি হয়? গরদান। অর্থাৎ আমরা আল্লাহর কাছে গরদান ঝুঁকিয়ে দিয়েছি কিসের সাথে? আনুগত্যের সাথে, ঠিক আছে। আচ্ছা, এরপর আল ইজহাবু, আল বাবি ফাল না, হ্যাঁ ইজহাবু। দেখেন বুরদান, বুরদান মানে লে জানা, বুরদান মানে কি? লে জানা মানে নিয়ে যাওয়া। এরপর আল এলানু, আল এলানু অস্কর করদান, এই অস্কর করদান এলান করনা বা উর্দুতে আশকারা করনা, এটা বলতে পারবেন উর্দুতে বাড়িতে এটা আশকারা করনা বা এলান করনা, কি করে রে? এলান করা মানে কি? জানিয়ে দেওয়া। আচ্ছা ঠিক আছে। এরপর দেখেন আল ইকমালু, আল ইকমালু তামাম করদান, তামাম করনা ফিনিশ করা, শেষ করা, ঠিক আছে, পরিপূর্ণ করা। এরপর দেখেন বেদনকে জানকে হামজে, দেখেন তো এখানে বাবি ফালের আমরটা কিরকম রে? আকরিম। এমনি আমরের হামজা কি জবর হয়? আমরের হামজা জের হবে? আমরের হামজা কখনো জবর হয় না। তো এখানে তো আমার হামজা জবর, তার মানে এটা আমরের হামজা নয়, এটা হামজা ওয়াসল নয়। এটা বলতেছে দেখেন, বলছে হামজে আমরে হাজেরে ইন ব, সবগুলো মুজামুজ নাই, হামজে ইয়ে আমরে হাজেরে ইন ব, ইস বাপ কে, ইস আমর হাজেরে মুজাক্কর, ইস বাপ কে আমর হাজের কি হামজা, হামজা না মুয়ান্নাস না, তাহলে ইস বাপ কে, ইস বাপ কে আমর হাজের কি, এই বাবের আমর হাজের হামজা ওয়াসলি নিস, ওয়াসলি নয়, এটা ওয়াসলি নেই है, এই বাবের কি হামজা ওয়াসলি নয়, বালকে, বালকে মানে বালকে বরং হামজে ইয়ে কাতঈয়াস, হামজে কাতি है। আমরা বলেছিলাম হামজে ওয়াসলি, ওয়াসল শব্দ অর্থ কি?
যে হামজার প্রনাউন্সিয়েশন, যে হামজার উচ্চারণ আগের হরফের সাথে কি হয়ে যায়? মিলে যায়। যেমন ইজি তানাবা, হামজার হামজা ওয়াসল, আমি যদি আগে ফা যুক্ত করি, ফা জবর ফা, তাহলে কি হবে? ফা ইজ তানাবা বলা যাবে? ফা ইজ তানাবা বললে শুদ্ধ হবে? কি হবে? ভুল হবে, ঠিক আছে? তাহলে বলতে হবে ফাজি তানাবা, ঠিক আছে? এটা হামজা ওয়াসল, তাহলে আগের সাথে মিলে গেছে না, এই জন্য হামজা ওয়াসল বলা হয়, মিলানুর হামজা। আর হামজা কতি মানে অকাট্য হামজা, অকাট্য মানে যেটাকে কাটা যায় না। যেমন আকরামা, এটা পূর্বে যদি ফা জবর ফা যুক্ত করি নাকি ফাকরামা, কি ফাকরামা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বল দেখেন তাহলে কি হামজা কতি, তো বলতেছে কি এটা হচ্ছে কি হামজায়ে কতি। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করছে হুজুর, হামজায়ে আমর যদি হামজায়ে কতি হয় মানে আকরিম আমর না, এই হামজার যদি হামজায়ে কতি হয় তাহলে মুজারাতে গেল কোথায়? এটা মুজারাতে ছিল এটা আকরামা, আমরা আমর বানাই কোথা থেকে? তো মুজা থাকতে হবে না হামজাটা, হামজাটা মুজারে কোথায় গেল? বলতেছে দেখেন কে জু হাজাফ কারদে সুদে আস, বলেন তো কারদে সুদে আস কি সিগা? মাজি, মাজি কি করিব না বই না মুতলক করিব, তাহলে কি হবে? কে হাজফ কারদে সুদে আস, জু হাজফ কিয়া গিয়া হে, জু হজফ কিয়া গিয়া হে, যাকে কি করা হয়েছে? হজফ করা হয়েছে। আস মুজারে উ, উসকে মুজারে সে, উসকে যাকে তার মুজারে থেকে কি করা হয়েছে? হজফ করা হয়েছে। ইয়ানি অর্থাৎ, মানে কিভাবে হজফ করছে সেটা বলতেছে, অর্থাৎ তুকরিমু, এই তুকরিমু শব্দটা কে জু দার আসল, এটা কি দার আসলে বলবেন? শুধু দার আসল, জের দিবেন না, অর্থ মিলবে না। দার আসল জু আসল মে তু আকরিমু, এটা তাও ক্রিমু লিখছে, ভুল লিখছে হুজুর এখানে, তারপর ব্যাস হবে, ঠিক আছে? তু আকরিমু, এই তুকরিমু বলতে কি ছিল? হামজারা ছিল, মানে আকরামা, ওই আকরামা ইউকরিমু না, ইউকরিমু কি ছিল? ইউ আকরিমু, তাহলে আকরামা ইউ আকরিমু, এখান থেকে হাজিরে গেলে তু আকরিমু, বলছে তুকরিমু মূলত ছিল তু আকরিমু বুদে আস, বুদে আস মানে থা, जो असल में क्या था? তু আকরিমু থা। এরপরে কে কই গেল? আজ বারোয়ে মুআফিকাতে উকরিমু, এই আজ বারোয়ে মুআফাকাতে উকরিমু, মুআফাকাতে মুআফাকাতে বলবেন না, বা মুফালা মুআফাকাত, আজ বারোয়ে মুআফাকাতে উকরিমু, উকরিমু কি, উকরিমু কে বা উকরিমু কি বলেন, মুআফাকাতটা মুয়ান্নাস, উকরিমু কি মুআফাকাত কে লিয়ে, আজ বারায় মানে কে লিয়ে, আমরা বলি আজ বারায় আহলে সুন্নাত, আজ বারায় মানে কি? আহলে সুন্নাত কে লিয়ে, আহলে সুন্নাতের জন্য, ঠিক আছে? আমরা বলি না জামে শাহ আজ বারায় আহলে সুন্নাত মাদ্রাসা কারদা হবে না, বলি না ফার্সি তো এগুলা, ঠিক আছে? তো দেখেন হ্যাঁ, আজ বারা তো বলতেছি কি, আজ বারায়ে মুআফাকাতে উকরিমু, উকরিমু কে মুআফাকাত কে লিয়ে, উকরিমুর সাথে সামঞ্জস্যতার জন্য কে এই উকরিমুটা জু তার আসল এই উকরিমুটা মূলত ছিল ও আকরিমু বুদাস, উকরিমুটা কি ছিল মূলত? ও আকরিমু ছিল। তো বলা হচ্ছে হামজে সানি, এই ও আকরিমের হামজা কয়টা? দুইটা। হামজে সানি दूसरा হামজা, আজ জিহতে ইস্তেমায়ে হামজাতেন, দু হামজা কে ইস্তেমা কি জিহত সে, দু হামজা কে আমি কিভাবে পড়তেছি আমি করে নিব, দু হামজা কে ইস্তেমা কি জিহত সে, দুই হামজার মিলনের কারণে উফতাদ দ্বিতীয় হামজার কি হয়ে গেল? পরে বলে গিরা উকরিমু সুদ কিয়া হুয়া উকরিমু হুয়া। বিষয়টা বুঝে দিচ্ছি, এরপরে শেষ করে দিচ্ছি। দেখেন একটু খেয়াল করুন তো হুজুর, আকরামা ইউক্রিমু, ইউক্রিমু মূলত কি ছিল বলতেছে? যেহেতু হামজায়ে কতি না পড়ার কথা ছিল কি না ছিল, কারণ হামজায়ে কতি কখনো পড়ে না, তাহলে কি হবে আকরামা ইউ আকরিমু। তাহলে দেখেন তো ইউ আকরিমুটা আনন্দ দেখি, ইউ আকরিমু, ইউ আকরিমানে, ইউ আকরিমুনা, উ আকরিমু, উ আকরিমু, উ আকরিমু ওয়াহিদ কালিম না। এবার আসেন সমস্যা হচ্ছে এই জায়গায় গিয়ে উ আকরিমুতে গিয়ে এই উ আকরিমুর মধ্যে কয়টা হামজা আসছে? দুইটা হামজা। আরবদের নিকট আমরা জানি দুই হামজা যখন আসে ওরা কায়দাগুলোকে ওয়াজিব বলে না, আমরা না বছরে পরে আসছি না এটা, যখন দুই হামজা পাই কায়দা কাটানো কি রে ওয়াজিব। এখানে কোনো কায়দা কাটানোর ব্যবস্থা নাই, কারণ এখানে হামজা কায়দা কাটানোর জন্য দ্বিতীয় হামজার গন্তব্যকে কি হতে হবে? সাকিন হতে হবে। এখানে কায়দা কাটানোর কোনো ব্যবস্থা নাই। তাহলে একটা প্রশ্ন করেন, দুইটা হামজা আসতে কেন আরবরা তালিল করাটাকে ওয়াজিব বলে? কারণ দুইটা হামজা এদের কাছে পড়তে কি লাগে? বেশি কঠিন লাগে। আমাদের কথা বুঝেন না মনে হয়। এদের কাছে যেগুলো মনে করেন এক হামজার কায়দা হলে কি জায়েজ, অর্থাৎ অনেকের কাছে কঠিন লাগে, অনেকের কাছে লাগে না, এই জন্য কায়দাটা কি দিছে জায়েজ। কিন্তু দুই হামজা হলে তার মানে যে কোনো ভাবে ওরা দুই হামজাকে একত্রে উচ্চারণ করতে পারে না, পারে না মানে কষ্ট করলে তো পারবে, কষ্ট হয় এই জন্য করে না আর কি, ঠিক আছে। তো ওরা কি করে যে কোনো কায়দা কাটায় দেয়, কিন্তু এখানে কোনো কায়দা কাটানোর ব্যবস্থা নেই। তো কায়দা কাটানোর ব্যবস্থা না থাকলে কি করতাম বলে একটাই ফেলে দেন, উচ্চারণের সহজ একটাই কি করে দেন। এখন কোনটাকে ফেলবো? প্রথমটা হচ্ছে আলামত মুজারে, দ্বিতীয়টা হামজাই কতি, কোনটাকে ফেলবো? কোনটাকে ফেলবো? আলামত মুজারেকে? কাকে? আলামত মুজারেকে কেন ফেলবো না? আলামাতু মাশাআল্লাহ লা তুযাফ, আলামত বিলুপ্ত হয় না। তাহলে আমি দ্বিতীয়টা ফেলে দিলাম। তাহলে এখন কি হয়েছে? আচ্ছা সমস্যাটা কোথায় গিয়ে আসছে? ওয়াহিদ মুতাকাল্লিমে না, বাকি কোনগুলোর মধ্যে সমস্যা আছে? ইউক্রিম এখানে দুইটা হামজা হয়েছে, তুকরিমু হয়েছে, নুকরিমু হয়েছে, হয় নাই বলে এখানে কেন ফেলছে? কায়দাটা মাথায় রাখবেন, আমরা কায়দাটা আগে বলেছি, যদি কোনো বাবের মধ্যে একটা বহসের মধ্যে 14টা সিগা না, যদি 14টা সিগার কোনো একটা সিগার মধ্যে, ভালো করে বুঝবেন, যদি 14টা সিগার কোনো একটা সিগার মধ্যে শক্ত দলিল পাওয়া যায় যে এখানে তালিল করতে হবে, আবার বলতেছি, যদি 14টা সিগার কোনো একটা সিগাতে যদি শক্ত দলিল পাওয়া যায় যে এখানে কি করতে হবে, তাহলে পুরো 14টা সিগার মধ্যে তালিল করতে হবে, একটা সিগার মুওয়াফাকাতের কারণে। মুওয়াফাকাত মানে সামঞ্জস্য রেখে, আজ বড়াইয়ে মুওয়াফাকাতে উকরিমু বলছে না, এই উকরিমুর সাথে সামঞ্জস্য রেখে সবগুলা কি করে দিতে হবে, ফেলে দিতে হবে। আমার কথাটা বুঝতেছেন? নয়তো বেশিরভাগের মধ্যে পড়তেছে না, একটার মধ্যে পড়তেছে, দরকার ছিল কি বলে বেশিরভাগের মধ্যে যদি পড়তেছে তুমিও বেরিও না, এরকম দরকার ছিল না। কায়দা হচ্ছে যখন কোনো একটার মধ্যে শক্ত দলিল পাওয়া যাবে, কি শক্ত দলিল, এখানে তালিল করতে হবে, তখন সবগুলো দিয়ে করতে হবে, তালিল করতে হবে। ঠিক আছে, এটা সরফের একটা উল্লেখযোগ্য কায়দা। এগুলো আপনার ইলম থেকে তখন বুঝতে পারবেন। এই বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ বুঝছেন। একটা সিগার কারণে বাকি সবগুলো সিগা কি ফেলে দিছে, হামজা ফেলে দিছে। বলে কেন করছে কি বলবেন? যদি 14টা সিগার মধ্যে কোনো একটা সিগার মধ্যে শক্ত দলিল লাগবে, জায়েজ মায়েজের কায়দা হলে হবে না, শক্ত দলিল থাকে যে এখানে কি করতে হবে, তালিল, তাহলে 14টা সিগার সবগুলোর মধ্যে কি করতে হবে, তালিল করতে হবে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এটা মাথায় রাখবেন, এতটুকু থাক। ধরো এবার।